এখন আর মুসলমানের বিয়ে কোনটা, এটা আর খুঁজা পাওয়া যায় না। পুরা অনুষ্ঠানের মধ্যে সবই হইছে, তো বিয়া হইছে কোনানে, এটা আর কয়ে পাওয়া যায় না। বুঝেন নাই কথা? গায়ে হলুদ, এটা তো বিয়ে না, এটা তো ইসলামের কিছু নাই। এটা 70,000 টাকার গেট, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কথা বুঝছেন কি না? পুরা প্যান্ডেলের ভিতরে এই বেড়া বেড়ি একত্রে ভাত খাওয়া, এটার সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নাই। পুরা অনুষ্ঠানটা ভিডিও হওয়া বেড়া বেড়ির, এটার সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নাই। মেয়েটা যেখানে সাজাইতেছে, সেখানে সবগুলো ফোলা জোয়ান জোয়ান ছেলে গিয়া গিয়া প্রত্যেকে নিজ নিজ মোবাইলে ছবি উঠাইতেছে, বড় বড় মোবাইল দিয়া। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে?
নাই।
ছেলেটা যেখানে বর বওয়াইছে, হ্যাঁ, তার লগে যে জোয়ান জোয়ান বেড়ি, মহিলা, মেয়ে, এই অসভ্য করে যে লগে বসাইলো, হ্যাঁ, কতগুলো জানোয়ার, কতগুলো নর্তকী পাশে যে বসাইলো, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? ছেলেটা যেখানে বর বওয়াইছে, হ্যাঁ, তার লগে যে জোয়ান জোয়ান বেড়ি, মহিলা, মেয়ে, এই অসভ্য করে যে লগে বসাইলো, হ্যাঁ, কতগুলো জানোয়ার, কতগুলো নর্তকী পাশে যে বসাইলো, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে?
নাই।
এত বড় ভাতের থালা, এটার লগেও তো ইসলামের কোনো সম্পর্ক নাই। এক বেটা কি রাক্ষস নি এতে বেটা, এতে জামাইয়ে না? কথা বলেন না কেন? তে কি তার 14 গোষ্ঠীর জীবনে ভাত খাইছে না? তারে এতটি ভাত দিলেন কেন? আশ্চর্য কথা আপনি বলেন। এত